চিকেন তান্দুরি, ইয়া কি স্বাদ রে! কামড়ায় কামড়ায় চিকেন তান্দুরি খাইতে এত স্বাদ কিনলে রে, এত ভাল লাগে কে রে আমার। এই আসসালামু আলাইকুম, আবার এসে বললাম অন্য একটা ব্লগ নিয়ে। আজকে যেহেতু আমার ঢাকার বাসায় শেষ ইফতার, তাই চিন্তা করলাম আজকে একটু ভিন্ন আইটেমের খাবার খাই, কারণ রেগুলার যে খাবারগুলো খাই অফিস থেকে দেয় সেটা। তাই আজকে একটা অফিসে দাওয়াত ছিল, তারপরেও অফিস থেকে বাসায় চলে আসছি আমি এই স্পেশাল খাবারটা খাওয়ার জন্য। সেটা হচ্ছে চিকেন তান্দুরি এবং শিক কাবাব খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু একসাথে এতগুলো খাবার খাইতে পারবো না, তাই আজকে আর বেশি নেই নেই। তো বাসায় নিয়ে আসলাম খাবারগুলো এবং আজান দিয়ে দিছে। তো আমি একটা আলুর চপ দিয়ে প্রথমে শুরু করলাম, কিন্তু আলুর চপের স্বাদটা আমার একদমই ভালো লাগে নাই, কারণ আলুর চপের স্বাদটা খুবই একটু ভিন্ন টাইপের হয়েছে। ওরা সম্ভবত পেঁয়াজ টেয়াজ কিছু একটা ইউজ করছিল, এই জন্য একটু আসলে স্বাদটা কেমন যেন হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগে যেহেতু ওরা ভর্তাটা বানায় তারপর আলুর চপ বানায়, তাই স্বাদটা একটু ভিন্ন টাইপ হয়ে গেছে। এখন আসলে আমি দেখি একটু পাকোড়াটা খেয়ে পাকোড়াটা কেমন হয়। হ্যাঁ, পাকোড়ার ভিতরটা কিন্তু একটু নরম, যদিও বাইরে মনে হয়েছে একটু শক্ত শক্ত। হ্যাঁ, পাকোড়ার স্বাদটা আসলে একটু কেমন কেমন যেন হয়ে গেছে। আসলে খাবারগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এই জন্য সম্ভবত আসলে খাবারের স্বাদটা একটু ভিন্ন টাইপের হয়ে গেছে। যদি গরম গরম খাওয়া যাইতো তাইলে হয়তো বা একটু ভালো লাগতো, কিন্তু একদম বাজে লাগতেছিল খাবারটা আমার। আর পাকোড়া তো আমি এমনিতেই নর্মালি খাই না, এখন একটু বেগুনি খেয়ে দেখি বেগুনির স্বাদটা কেমন হবে। হ্যাঁ, বেগুনিটার ভিতরে যে বেগুনটা দিছে সেটা আসলে একটু মোটা প্রলেপ ছিল, তাই আসলে ভালোভাবে সিদ্ধ হয়নি। তাই আজকে আসলে খুব বাজে লাগতেছে আমার কাছে। জানি না আসলে কেন আজকে আমি ওইখান থেকে ইফতারটা নিলাম। আসলে আমি চিকেন তান্দুরি নিতে গেছিলাম, ওই দোকানটা আমাকে চিনে, ওরা সবসময় গেলে ওদের সামনে দিয়ে বলে যে ভাইয়া কবে আসবেন আবার। তাই আজকে চিন্তা করলাম একটু ভিন্ন ধারার ইফতার খাবো। অফিসে যদিও আজকে একটা আসলে ইফতারের দাওয়াত ছিল, কিন্তু সেখানে না গিয়ে আমি আসলে এই ইফতারটা খাওয়ার জন্যই অ্যাকচুয়ালি আসছিলাম যে একটু চিকেন তান্দুরি খাবো আজকে, তাই আজকে বাসায় এসে পড়ছিলাম। সেই ইফতারের দাওয়াতটা আমি ইগনোর কইরা, তো কী আর করার, যেহেতু খাবারগুলো নিয়ে আসছি এখন তো খাইতে হবে, খাবার তো আর নষ্ট করা যাবে না, কারণ খাবার নষ্ট করা আমি একদম পছন্দ করি না। তাই আরও একটা আলুর চপ একটু খেয়ে নিলাম। আমি সবগুলো খাবারই খাবো ওয়ান বাই ওয়ান, যদিও আসলে খাবারের স্বাদটা একটু নষ্ট হয়ে গেছে, তো কিছু করার নাই, খাবারের স্বাদ নষ্ট হইলেও খাইতে হবে। এখন একটু পিঠা খাই। আমি এটা আসলে প্রথমে পিঠা ভাবছিলাম, কিন্তু খুলে দেখতেছি এর ভিতরে হচ্ছে হালুয়া, মানে একটা রুটি, ছোট একটা রুটি বানায় ওরা ভিতরে হালুয়া দিয়ে দিছে, মানে হালুয়া রুটি, যেটা 27 রোজা মানুষ আসলে নর্মালি খায়। অ্যাকচুয়ালি মানুষ আমাদের বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী হালুয়া রুটি খায়, চুই পিঠা খায়, এগুলো আসলে বাংলাদেশের ট্রেডিশন। তো আমি ভাবছিলাম হয়তো পিঠা হবে, কিন্তু আইনা দেখি খোলার পরে দেখি এটা হালুয়া দিয়ে রাখছে, একটা পাতলা রুটি বানায়। যাই হোক, হালুয়া রুটি খাওয়ার স্বাদটাও আসলে পাইলাম। যদিও আমি হালুয়া রুটি এখন আর আসলে এই রমজান মাসের এই সময়টাতে এখন আর খাই না, এই ট্রেডিশনটা আমি মানি না এখন।
এখন যেহেতু কিনে নিয়ে আসছি সেই অনুযায়ী এখন খাইতেই হবে, খাবার তো আর নষ্ট করা যাবে না, তাই খেয়ে নিলাম। তবে এই খাবারটা খুব ভালো হয়েছে, ওদের হালুয়াটা খুবই টেস্টি হয়েছে। মিষ্টি খাবার তো, মিষ্টি খাবার কিন্তু একটু মোটামুটি ভালোই হয়। হ্যাঁ, তবে এখন একটু চিকেন তান্দুরি আর তেল ছাড়া একটু পরোটা নিয়ে আসছিলাম খাওয়ার জন্য। আর যদি আমি ফ্যান ছেড়ে রাখছিলাম, তাই আমার আসলে রুটিটা একদম ঠান্ডা হয়ে গেছে। আমি একদম গরম গরম রুটি বানায় নিয়ে আসছিলাম, কিন্তু ফ্যানটা ছেড়ে রাখার কারণে আমার রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। আর চিকেনটা কিন্তু সেই স্বাদ হয়েছে। ওদের দোকানের চিকেনগুলো আমার কাছে খুব ভালো লাগে। ওদের বারবিকিউ, মাছের বারবিকিউটা ইয়া, হ্যাঁ একদম কামড়ায় কামড়ায় খাইতে কিন্তু সেই স্বাদ। তো একটা ফিল করেন যে রানের মধ্যে ধইরা টাইনা টাইনা আপনি খাইতেছেন, তো কেমন লাগতেছে আপনারা? আপনি একটু ফিল করে দেখেন না। আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন আমি যেভাবে খাই এইভাবে রান ধইরা আপনাদের খাইতে কার কার ইচ্ছে হইতেছে। আমার কিন্তু খুব ভালো লাগতেছে। তবে এখানে যদি আমি একটা খাসির রান পাইতাম, খাসির রান টান দিয়ে খেতে পারতাম, তাহলে আরও ভালো লাগতো। যদিও গত 2 বছর আগে রমজান মাসে আমি এবং আমার অফিস কলিগ সাইফুল, মানে সাবেক অফিস কলিগ সাইফুল এবং ওর বন্ধুরা বাবু ভাই মিলে সবাই আমরা গেছিলাম গ্র্যান্ড নবাবে পুরান ঢাকাতে। তো সেখানে গিয়ে আমরা মোটামুটি আস্ত খাসির লেগ রোস্ট খাইছিলাম। তো লেগ রোস্টগুলো তখন বিশাল বিশাল বড় ছিল, আমার কনই সমান, মানে হাতের কনই পর্যন্ত এমন বড় বড় লেগ রোস্ট নিয়েছিলাম আমরা। তো সেই সময় আসলে এইভাবে খাইছিলাম, আমি লেগটাকে টাইনা টাইনা খাইছিলাম। তো আজকে আবার একটু ছোটোখাটো একটা মুরগির রান্নার ইয়ে দেখলাম, খেয়ে ভালোই লাগলো। হ্যাঁ, অলমোস্ট কিন্তু ওদের দেশি স্বাদের আসলে এই পোড়া টোড়া এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর ওরা যেহেতু আমার এখন পরিচিত হয়ে গেছে, ওরা আমাকে খুব ভালোভাবে আপ্যায়ন করে। এবং প্রথমে দোকানের মালিক আমাকে অন্য একটা চিকেন দিতে নিছিল, কিন্তু যে আসলে এগুলো ফ্রাই করে সে আমাকে বললো যে না ভাই, আপনাকে আমি স্পেশালভাবে একটু পুরাই টোড়ায় সুন্দর করে দিচ্ছি, আপনি তারপর নেন, সেটা ভালো হবে। আমিও তাই একটু দাঁড়াইছিলাম ওর দোকানের সামনে, ও আমাকে ভালোভাবে একটু পুরাই টোড়ায় তারপর আমাকে মশলা টশলা দিয়ে প্যাকিং করে দিল, আর আমিও বাসায় এসে খাইলাম। আর খাইতেও কিন্তু আমার কাছে খুব ভালোই লাগতেছে এই খাবারটুকু। আর হচ্ছে হালুয়া রুটিটাই আমার কাছে ভালো লাগছে অলমোস্ট, আর বাকি সবগুলা খাবার খুব একটা ভালো হয় নাই। কি আর করার, যেহেতু ভালো হয় নাই, কিন্তু স্বাদটা আসলে নষ্ট হয়ে গেছে, কেননা ঠান্ডা হয়ে গেছে, সেজন্য আসলে স্বাদটা একটু নষ্ট হয়ে গেছে। তবে এমনিতে খারাপ না, কারণ খারাপ বলা যাবে না। হালাল খাবার কখনোই কোনো খারাপ হয় না, হালাল খাবার সবসময় হালাল এবং ভালো। তবে স্বাদটা একটু কম বেশি হয়ে যায়, সেজন্য আসলে আমরা খারাপ মন্তব্য করার কোনো অপশনই নেই, খারাপ মন্তব্য করব না। অবশ্যই আমরা না খাইতে পারলে অন্য কাউকে দিয়ে দিব, বা নিজেরা না খাইতে পারলে সেটাকে ফেলে দিব না, অন্তত খেয়ে শেষ করব। কারণ খাবার নষ্ট করতে আমার খুব খারাপ লাগে। এই খাবারের জন্য আসলে দুনিয়াদার যত কাজ আছে শুধু এই খাবারের জন্য। খাবার ব্যতীত এই দুনিয়াতে আসলে আর কোনো কাজ নাই। সবাই এই খাবারের জন্য কষ্ট করে, আমি করি, আপনি করেন, সবাই করি, শুধুমাত্র এই খাবার খাওয়ার জন্য। যদি খাবার মানে পেটে ক্ষুধা না থাকতো তাহলে কিন্তু আমরা কেউই আসলে এই এত পরিশ্রম করতাম না। শুধুমাত্র এই খাবার খাওয়ার জন্যই আমাদের যত কর্মযোগ্য। কি আমি কি আপনারা যদি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্টে জানাবেন যে খাবার খাওয়ার জন্যই এই কর্মযোগ্য কিনা। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ। অনেক বক বক করলাম আমি, রান কামড়াইতে কামড়াইতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।